Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন ঘড়িতে বাজে 9:30। 9:30টার সময় আজকে আমি ঘুম থেকে উঠেছি। ভাবতে পারছো ঠিক কতটা বেলা হয়েছে? অন্য সময় মানে অন্য দিন আর কি, আমার ঘুম থেকে ওঠা হয়ে যায় মোটামুটি 6:30টার মধ্যে। তো তাতে কাজকর্মের খুব একটা বেশি ডিস্টার্ব হয় না, কিন্তু আজকে 9:30টার সময় আমার চোখ খুলেছে। ভাবতে পারো ঠিক কতটা পরিশ্রান্ত আমি ছিলাম। এই কটা দিন একটু চাপে ছিলাম, তাই ঘুমটাও ভালো করে হয়নি। তো সেই জন্য কালকে রাত্রেবেলার দিকে আমি একটু ঘুমের ওষুধ খেয়েছিলাম, যার ফলে একটু ঘুমটা ভালো হয়েছে। নয়তো কাল দুপুর অবধি আমার শরীরটা যে কীরকম লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই আর কি, মানে একটা তাড়া থাকলে দেখবে ঘুমটা ভালো হয় না। তো সেই জন্য সকাল সকাল উঠে যেতাম, দুপুরবেলাও সেরকম ঘুম হয় না। তো যার ফলে কি হয়েছিল, ঘুমটা পর্যাপ্ত পরিমাণে হচ্ছিল না। তো সেই জন্য শরীরটা কেমন একটা ক্লান্ত অবসন্ন লাগছিল। তো যাই হোক, আজকে ঘুমটা হয়েছে, মনে হচ্ছে একটু ফ্রেশ লাগছে। তবে জানি না বেলার দিকে কতটা ফ্রেশ থাকবো সেটা বুঝতে পারছি না। এখনও আমার মনে হয় 2-3 দিন যদি টানা ঘুম দিই তবে মনে হয় <clears throat> শরীরটা পুরো ঝরঝরে হয়ে যাবে, মানে কাজ করার উপযোগী হয়ে যাবে। তো যাই হোক, চলো সকাল সকাল কালকের কিছুটা কড়াইয়ের কিছু ছিল, আলু ভাজা করেছিলাম রাতের দিকে, তো সেইগুলো এখন ধুচ্ছি। কারণ আজকে যেহেতু মঙ্গলবার সেই জন্য আমি নিরামিষ খাই, বাড়ির সবাই আমিষ খায়। কিন্তু ওই ব্যাপারটা হয় কি, যেহেতু একা মানুষ আমি নিরামিষ খাবো, সেই জন্য বাড়ির লোকেরাও বলে থাক, আর আমাদের জন্য মাছ মাংস ডিম করার কোনো দরকার নেই। সেই জন্য কড়াইটা ধুয়ে নিচ্ছি। আর এখানে দুধ গরম করে রেখেছি মায়ের জন্য, আর মেয়েকে দিয়ে দেবো ওটস, সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে। তো আর এই কড়াইটা বসাচ্ছি কিন্তু আমার জন্য, এই যে আলু ভাজা করব, কারণ কি 2-3টে রুটি আছে, তো সেই রুটিটাকে একটু গরম করব, করে নিয়ে আমি আলু ভাজা দিয়ে টিফিন খাবো। কারণ বুঝতেই পারছো কয়েকটা দিন আমার টিফিন খাওয়াও হয়নি ঠিক টাইমে, তো সেই জন্য ভাবলাম যখন রুটিটা আছে তখন টিফিন খাই। তোমরা ম্যাক্সিমাম দিনই দেখো যে আমি রুটি থাকলে সেটা পরের দিন গরম করে খাই। তো অনেকেই ভাবতে পারো যে বাসি জিনিস খাচ্ছে, কিন্তু আমি মনে করি যে জিনিস নষ্ট করাচ্ছে তাকে যদি গরম করে খাওয়া যায় তাহলে মনে হয় সেটা ফার বেটার। তো চলো আলু ভাজা কেটে নিয়েছি, এবার আমি এটাকে ভেজে রুটি দিয়ে খেয়ে নেব।
এবার চলে এলাম রান্নার জায়গায়। রান্নার জায়গায় বলতে আজকে করব ওলকপি। শীতকালে ম্যাক্সিমাম বাঙালি বাড়িতে তো ওলকপি হবেই, আর তার সাথে যদি চিংড়ি মাছ থাকে তাহলে পুরো ব্যাপারটাই একদম জমে যাবে। তো আমরা চিংড়ি মাছ দিয়ে আজকে ওলকপিটা করছি না, করছি একদম সাধারণভাবে আজকের রান্নাটা। কারণ বুঝতেই পারছো আজকে যেহেতু ভেজ, আর এই প্রথম শীতকালে আমাদের বাড়িতে কিন্তু ওলকপি এলো, যার ফলে ওলকপিটা একটু শক্ত শক্ত লাগছিল, তো আমি প্রেশার কুকারে ওইটাকে সেদ্ধ করে নিয়েছি, যার ফলে এখন কিন্তু বেশ নরম হয়ে গেছে। তো যারা যারা ওলকপি শক্তর জন্য খেতে পারো না, তারা কিন্তু প্রেশার কুকারে দুটো সিটি দিলেই মোটামুটি হয়ে যায়। তো এখানে গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে আমি ওলকপিটাকে আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর তো সবাই জানো বাঙালি বাড়িতে এই রান্না শেখানোর কোনোই প্রয়োজন হয় না। এবার ওলকপি আর আলুটাকে দিয়ে হলুদ আর নুন দিয়ে ভাজছি, তারপরে জিরে গুঁড়ো আর অনেকে কাঁচা লঙ্কা ফাটিয়ে ফাটিয়ে দেয়, তবে আমি এখানে কালারের জন্য একটু লাল লঙ্কা গুঁড়ো দেবো, তারপরে কষাবো, তারপরে জল দিয়ে দেবো। এই সিম্পল রান্না এই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওয়েদারটা না আমার না কেমন যেন লাগছে একটা, সেই সকালবেলার দিকে হাওয়া দেওয়া আরম্ভ করছে, ঘরে থাকলে ঠান্ডা লাগছে, বাইরে থাকলে গরম লাগছে, আর রোদটাও কি প্রখর। আর মাকে দেখেছো এখন যেহেতু একটু সুস্থ, মানে একটু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, চলে এসছে। বলে না রান্নাঘরে যাদের জীবনটা অর্ধেক কেটেছে না, তারা রান্না ছাড়া কিন্তু কিচ্ছু বোঝে না। দেখো কি সুন্দর মটরশুঁটি ছাড়িয়েছে, তারপরে একটু আলু কেটেছে, গাজর কেটেছে, এইগুলো দিয়ে আমাকে কেটে সাহায্য করলো। কি সাহায্য করলো না, রাত্রেবেলার দিকে ডালিয়া করব, তার খিচুড়ির এই মশলাগুলো আমি আর কি, মানে এই সবজিগুলো আর কি দেবো, সেইগুলোই কেটে রেখে দিল। তো এই হচ্ছে যেটা বলছিলাম, যাদের সারাটা জীবন কেটে যায় রান্নাঘরে না, তারা কিন্তু রান্না করার যে হ্যাবিটটা না কিছুতেই ছাড়তে পারে না। সেটা প্রত্যেকটা বাড়ির যারা কর্তি তারা এটা জানে, এই জিনিসটা জানে। রান্না করার যে একটা ইচ্ছে ওদের বরাবর থেকে যায়। মানে তুমি যতই অসুস্থ হও, শুয়ে শুয়েও হয়তো ভাবে ইস এখন যদি এই রান্নাটা করতে পারতাম তাহলে ভালো হতো। হয়তো আমাদেরও যখন বয়স হয়ে যাবে তখন আমরাও ভাববো যে এক সময় আমি এই রান্না বান্নাটা করেছি, আজকে আমার শরীরটা এতটাই অসুস্থ যে রান্নাটা করে খেতে পারছি না নিজের হাতে। অনেক সময় হয় না যে একটা মানুষ নিজের মতো করে রান্না করা আর লোকে সেই রান্নাটাকে করবে তার মতো করে, তো সেই টেস্টটা হয়তো তার নিজের হাতেরটা তার বেশি পছন্দের, সেটা লোকের হাতের সেটা পছন্দ হতে চায় না। হয় না এরকম হয়, আমারও তো মাঝে মাঝে হয় যে কোনো কোনো জিনিস আমি হয়তো খুব ভালো রান্না করি, সেই জিনিসটাই সেম কেউ অন্য হয়তো কেউ রান্না করেছে, তখন মনে হয় এইটা দিলে ভালো হতো। চলো একটু যাওয়া যাক ছাদে। বাইরের ওয়েদারটা দেখেছো, ঠিক গরমকালের মতো লাগছে, আমার কিন্তু তাই লাগছে। দেখো কয়েকটা মানুষ রাস্তা দিয়ে যাতায়াত করছে, আর বাড়িগুলোর সব জানলা দরজা বন্ধ, আর কি প্রখর রোদ। চলো নিচে যাওয়া যাক। আর আমার এখানে রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু ভেজ রান্নাতে না একটু চিনি দিতে মানে মিষ্টি দিতে পছন্দ করি একটু, তা বলে একদম সেই যাকে বলে চাটনির মিষ্টির মতো নয়, অল্প পরিমাণ মিষ্টি দিলে না নুন আর মিষ্টির তারতম্য যদি রান্নায় ঠিক থাকে তাহলে সেই রান্নাটা একদম সুপারহিট হয়ে যায়। তো দেখো আমার রান্নার ঝোলের রঙটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। একটু টেস্ট করে নিচ্ছি নুন মিষ্টিটা যে ঠিকঠাক আছে কি না। তো টেস্ট করে কিন্তু আমার বেশ ভালোই লাগলো। এবার আমি কড়াই নামিয়ে ফেললাম। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, যেহেতু আজকে উঠতে দেরি হয়ে গেছে, এবার ভাত বাড়বো। ভাত বেড়ে আমার সকালের কাজ মোটামুটি কমপ্লিট হবে। তো চলো ওদের ভাতগুলো আমি বেড়ে নিই। আর ওদের ভাত বাড়া কেন বলছি কথাটা, কারণ কি আমি তো ভাত খাই না, তোমরা সবাই জানো, যারা আমার ব্লগ দেখছো বহু বছর আগের থেকে, তারা মোটামুটি জানোই যে আমি দুপুরবেলায় ভাত খাই না, খুব কম রেয়ার আমি দুপুরবেলায় ভাত খাই। তো এইটা আমার খাওয়ার নয়, এটা আমার বাড়ির লোকজনদের খাবার দাবার আমি সার্ভ করছি। তো এই আজকে শুধুমাত্র এই একটাই ঝোল রান্না হয়েছে, কারণ যত বেলা হয়ে গেছে আর কি রান্না করব বলো। আর আজকে মাছের লোকটাও আসেনি, যে মাছ দেয় আমাদের বাড়িতে সেই লোকটাও আজকে কিন্তু আসেনি। বিদেশে।
বিদেশে।
আজকে মা খাচ্ছে রুটি, যেহেতু একটু সর্দি সর্দি হয়েছে, ওলকপির তরকারি আর নিজে আলু ভেজেছে, সেই আলু ভাজা খাচ্ছে। আর আমার এটা খাওয়ার ওটস, দুধ, আর এখানে আছে কিছু ড্রাই ফ্রুটস, আর এর মধ্যে দিয়ে দেবো কলা, আর টেস্টের জন্য আমি মধু অ্যাড করি, কারণ একদম চিনি ছাড়া জিনিসটা খেতে না আমার ভালো লাগে না, তো সেই জন্য আমি এর মধ্যে একটু মধু নিয়ে নিই, অথবা মধু যখন থাকে না তখন একটু গুড় নিই, মানে জাস্ট লিটল বিট। তো সেটাই হচ্ছে আমার দুপুরের খাওয়া। আর এর সাথে আজকে খাবো একটু মিষ্টি মিষ্টি, তো বুঝতেই পারছো। তো এর সাথে মা আজকে করেছে টমেটো সেদ্ধ করে সেটাকে মেখেছে, তো সেটা আমার খেতে আজকে খুব ভালো লেগেছে, যেহেতু আমি ওটা টেস্ট করেছি, তো সেই জন্য এই টমেটো মাখাটা আমি একটু খাবো এইটা খাওয়ার পর। তো চলো আস্তে আস্তে সবাইকেই খাবার মোটামুটি দিয়ে দেওয়া হয়েছে, আমিও আমার নিজের খাবারটা নিয়ে আজকে একটু টিভি দেখতে দেখতে আমি খাবো। তো চলো আর বেশি দেরি করব না, আর বকবকও করব না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, তো সেই জন্য খাবারটা খেয়ে নেব। আর এই চাটনিটা সেদ্ধ টমেটো দিয়ে একবার ট্রাই করবে, ব্যাপক লাগে কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 6:30। ভাবতে পারছো কী পরিমাণ আমি ঘুমাচ্ছি? সকালবেলায় 9:30 আর বিকেলবেলায় 6:30। কেন যে আমার এত ঘুম পাচ্ছে আমি ভাবতেই পারছি না, কারণ বুঝতেই পারছো যে কী পরিমাণ ক্লান্ত আমি যে এত ঘুমাচ্ছি। তো যাই হোক, ঘুম থেকে উঠে চা খাওয়া আমার হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে, বিকেলের যে কাজগুলো বাকি থাকে সেগুলো কমপ্লিট। এখন এটা নিয়ে বসেছি, কিছু কাজ করব এডিটিংয়ের, আর বিশেষ কিছুই না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক কিন্তু করে দিও। তাহলে আজকের মতো টাটা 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 টাটা।